আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার ফ্লোরিডাতে স্বাগত জানাচ্ছি। একটা ট্রেন স্টেশনে আসলাম। আমাদের দাদা ফ্লোরিডায় আসার এক বছর পর নিউ ইয়র্কে যাচ্ছে, তো উনি ট্রেনে করে যাচ্ছে। ওনাকে আমি আগায় দিতে আসলাম। তো ওনার অনুভূতিটা হলো উনি দেশে যায় যায় এরকম একটা ভাব। একদম গতকালকে কথা হয়েছিল, ইমোশনাল হয়ে গেছে যে প্রায় এক বছর পর উনি ফ্লোরিডা থেকে বের হচ্ছে। তো যাই হোক, ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে যাওয়ার বাই রোডে আসা যাওয়া করা যায়, বাসে, ট্রেনে এবং বিমানেও আসা যাওয়া করা যায়। এন্ট্রান্সটা কোন দিকে? এ হলো ট্রেন স্টেশনের আশেপাশটা। তো উনি 88 নাম্বার একটা ট্রেন, এটা ডাইরেক্ট যাবে। এটাতে ও এই হলো গেট টোকায় পাওয়াটাই তো অনেক কষ্টকর। হ্যাঁ দেখেন, এটা হলো স্টেশনের ভেতরটা, মানে এখানে এসে টিকিট টুকিট ইয়ে করবে, টিকিট চেক ইন করবে। কি সুন্দর সিস্টেম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন, আমরা জানতাম স্টেশন 24 ঘন্টা খোলা থাকে, কিন্তু এখানকার ট্রেন স্টেশনগুলো যে 8:20, সকাল 8:30 থেকে বিকেল 5:40 পর্যন্ত, মানে এই সময়ের ভেতরে ট্রেনগুলা, মানে এই স্টেশনটা যেহেতু এটা ছোট্ট একটা স্টেশন, ব্রাওয়ার্ড বলিভিয়ার্ডের পাশেই, এটা নির্দিষ্ট টাইম আছে। এবং এখানকার যে রেস্টরুম, এটা শুধু মানে প্যাসেঞ্জারদের জন্য। আবার যেমনটি বলা হয়েছে যে স্টেশনে আপনি চাইলে আপনার কার দাম, অনেকেই কারে করে আসে। আচ্ছা, বাইরে একটা ইয়ে দেখাই। এটা হলো এখানকার ট্রাই রেল, মানে তিনটা ইয়ে, মানে তিনটা বগি, না এটা ট্রাই রেল লেখা, কিন্তু এটা 1 2 3, হ্যাঁ তিনটা বগি, তিনটা বগি, এই জন্য এটাকে ট্রাই রেল বলে। এটা এখানকার একদম লোকাল ট্রেন, লোকাল ট্রেন প্রতিটা স্টেশনে থামে। এটা সকালবেলা আসা যাওয়ার জন্য, মানে যারা অফিসে আসা যাওয়া করে তাদের জন্য এটা। আমি এটাতে একদিন উঠবো শখ করে একটা ভিডিও করার জন্য। দেখেন ট্রাই রেল স্টেশনটা দেখেন, খুবই চমৎকার।
P665, boarding on the track 1 platform.
এই যে ট্রেনের গায়ে নারকেল গাছ, আমাদের নোয়াখালীর নারকেল গাছ। দেখেন, আমাদের নোয়াখালীর নারকেল গাছ সারা বিশ্বব্যাপী পরিচিত। আমাদের নোয়াখালী বিভাগ চাই, এটা এবার ইয়ে করতেই হবে। তা দাদা, আচ্ছা, তো হ্যাঁ, যেমনটি বললাম প্রায় 28 ঘন্টা লাগবে, আর ভাড়া নিল $184। তো দেখি ট্রেনটা আসলে একটু ভিডিও করে আপনাদেরকে একটু দেখাবো। তো এটা হলো Fort lauderdale ফ্লোরিডা। দেখেন এখানকার ট্রেন স্টেশনগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন। স্বপ্ন দেখি আমাদের নোয়াখালী বিভাগ হলে আমরা আমাদের নোয়াখালীকে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। এটা একটা হাস্যকর কথা, দেশকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার। তো আসলে এখানে ট্রেন জার্নি যারা করে সেটা হলো রিক্রিয়েশনাল ট্রেন জার্নি, মানে যারা খুব দ্রুত যাওয়া দরকার তারা ট্রেন জার্নিটা মূলত অ্যাভয়েড করে। ট্রেন জার্নিটা হলো একটু রিল্যাক্সে যাওয়ার জন্য, ফ্যামিলি নিয়ে, তারপরে একদম শুয়ে বসে রিল্যাক্সে যাওয়ার জন্য ট্রেন জার্নিটা। ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কের দূরত্বটা এই মুহূর্তে মনে নাই, যেহেতু আমি আসলে এটা কি বলে র ভিডিও করতেছি। কাজে 28 ঘন্টা লাগবে। বেশ কয়েকটা ট্রেন আছে, তো কেউ মানে নিউ ইয়র্ক থেকে যদি এখানে আসতে চান, আমি যারা ঘুরতে আসেন আমি বলবো যে আপনি ইয়ে করে মানে ট্রেনে করে আসেন। এটা 88 নাম্বার ট্রেন। আপনি amtrak.com গেলে ওখানে আপনি টিকিট কাটতে পারবেন অনলাইনে নিজে নিজেই। দেখেন কি সুন্দর এখানকার ট্রেন স্টেশনগুলা এবং বসার অ্যাভেলেবল জায়গা। মানুষজন আমেরিকাতে প্রতিটা মিনিটই কাজে লাগানোর চেষ্টা করে। ট্রেন স্টেশনে কেউ যদি আগে চলে আসে বসে বসে কাজ করার জন্য, এখানে চমৎকার সিস্টেম দেখেন। আচ্ছা, তো নোয়াখালী বিভাগ চাই, এটা আমেরিকা থেকে আমরা শক্তভাবে বলতেছি, নোয়াখালী বিভাগ এবার দিতেই হবে। আমরা কোনোভাবেই আচ্ছা কুমিল্লার নামটাও উচ্চারণ করতে চাই না, মানে নেগেটিভ অর্থে না। কুমিল্লা বিভাগ চাচ্ছে তারা, তাদের নামের উপরে বিভাগ চাচ্ছে, এটা যৌক্তিক। এর আগে আমাদের হাসু আপা কুমিল্লাদেরকে নিয়ে কত বাজে কমেন্ট করছে যে কুমিল্লার সাথে কু আছে এই জন্য ইয়ে দেবে না, কুমিল্লাতে মোস্তাক জন্মগ্রহণ করছে এই জন্য সেখানে সে বিভাগ কুমিল্লা নামে বিভাগ দেবে না। কত রকম হাস্যকর কথাবার্তা যে আমগো এই ভদ্র হাসু আপা শোনাই গেছে।
কুমিল্লা তারা বিভাগ চাচ্ছে, এখন তাদের নামের উপরে বিভাগ হবে না, এটা হাস্যকর কথা না। কুমিল্লা কুমিল্লা নামেই বিভাগ হোক, এটা আমিও চাই। রিসেন্টলি যেটা দেখলাম যে কুমিল্লার মানুষজন নাকি আমাদের বাস থামায়া খুবই হয়রানি করতেছে, এগুলো খুবই নোংরামি। কুমিল্লার মানুষ এতটা নোংরামি চিন্তা ভাবনার হওয়ার কথা না। সবাই কুমিল্লার মানুষ, আপনারা আপনাদের দাবি দাওয়া ফেস করুন, আমরা আমাদেরটা করব। আমরা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী নিয়ে আমরা বিভাগ চাই। আমি আমেরিকার ফ্লোরিডার যে ট্রেন স্টেশন থেকেও আমি আমার প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ মানে আমার ইয়ে জানাচ্ছি, চাওয়াটা জানাচ্ছি। দেখেন এই যে এখানে এটা হলো একটা এই যে 1 2 3 তলা পর্যন্ত, নিচতলা থেকে তিনতলা পর্যন্ত একটা লিফট। এই যে মানুষজন অপেক্ষা করতেছে। তো আমাদের কমলাপুরের কথা মনে পড়ে গেল। তো নোয়াখালী বিভাগ চাই। দেখেন এই স্টেশনটা 1995 সনে প্রতিষ্ঠিত হয়েছে, নির্মাণ করছে। আবার ট্রাই রেলটা হয়েছে মানে 2006 ট্রাই রেল। আর এদের South Florida Regional Transportation Authority. আর দেখেন এই যে এখানে প্রবেশ করার জন্য যেমন কোনো গেটম্যান নাই, যে আপনার টিকিট আছে কিনা, আপনার টিকিট থাকলে আপনি প্ল্যাটফর্মে যাইতে পারবেন, না হলে না। আপনি চাইলে এখানে আপনার টিকিটটা এখানে আপনি ইয়ে করতে পারবেন, মানে এখানে চেক ইন করতে পারবেন। ট্যাপ, হোল্ড অ্যান্ড গো। দেখেন কি সুন্দর সিস্টেম। তো এখানে ইজি কার্ড আছে, এটা হলো যারা ওই যে ইজি মানে ট্রেনে ভ্রমণের জন্য বা ট্রাই রেলে ভ্রমণের জন্য ইজি কার্ড ইউজ করে তাদের জন্য এটা। ট্রেন স্টেশন দেখলেই আসলে আমার অনেক স্মৃতি মনে পড়ে। একটা ছবি তুলে নেই। মানুষ অপেক্ষা করতেছে দুই পাশে, এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। তো এখানে চুরি চামারের ভয় নাই, এই জন্য মানুষ রিল্যাক্সে তাদের ব্যাগ ট্যাগ রেখে তারা ইয়ে করে। দাদা খুবই এক্সাইটেড, এই প্রথম উনি আমেরিকার ট্রেন ভ্রমণ করবে। আচ্ছা, আর একটা ট্রাই রেল চলে আসছে।
স্টেশনে ট্রেনের ঘন্টা বাজলো। হুমায়ুন আহমেদের আমার আছে জল, ওই মুভিটার কথা মনে পড়লো। ওখানে সিনেমা শুরু হয় এই ঘন্টা দিয়ে। আর দেখেন এটা কিন্তু মানে দোতলা ট্রেন, দ্বিতল ট্রেন, ডাবল ডেকার। ওই পাশেও ইঞ্জিন। ও না দেখছে এটার ইঞ্জিন পিছনে, কি যেন এমনটি কি হয় যে ইঞ্জিন, এটার ইঞ্জিন পিছনে আর বগিগুলা সামনে। সাধারণত ইঞ্জিন বগিগুলাকে টেনে নেয়, বাট এখানে দেখি আপনার ইঞ্জিন ট্রেনকে ঠেলে নেয়। মানে কতক্ষণ ট্রেনটা থামলো আপনারা দেখতেছেন। ট্রাই রেল,
Northbound train T666 boarding on the track 2 platform.
ও এখানে এসেও ticketing, মানে ট্রাই রেলের জন্য ticket কাটা যায়। এই যে চলে যাচ্ছে, দাস কয়তো 30 সেকেন্ডও হয় নাই।
El tren T666 en dirección hacia el norte se abordará en la plataforma Ferrocarril 2.
আল্লাহ, ইঞ্জিন উল্টা।
Le T666 train qui arrive en direction nord. Passagers embarqués sur
এরকম অদ্ভুত তো দেখি নাই আর আগে।
Voie 2.
তো আমিও আসলে অনেকদিন ট্রাভেল করা হয় না, সেই লাস্ট মার্চে সম্ভবত আমি টেনেসিতে গিয়ে আসছি। মানে যখন ইন্টারন্যাশনাল জব করতাম 3-4 মাস পর পরে আসলে ট্রাভেল করা হতো বাই প্লেন, লং জার্নি, দেশ থেকে কাজের জায়গা, কাজের জায়গা থেকে দেশ। বাট এখানে অনেক দিন আসলে আমার এক জায়গায় আটকে আছি। তো আজকে ট্রেন স্টেশনটা দেখে আমার খুবই ইচ্ছে করতেছে কোথাও চলে যেতে। আমি স্কুল থেকে 1 বছরের ছুটিতে আছি এখন, সরি এক মাসের ছুটিতে আছি। তো ভিজিট ভিসা এসে এখানে স্টুডেন্ট ভিসা করার সিস্টেম নিয়ে, প্রসেস নিয়ে রিসেন্টলি একদম পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে একটা ভিডিও দিয়েছি। যারা ভিজিট ভিসা এসে বৈধভাবে আমেরিকায় থাকার চিন্তাভাবনা আছে তারা ওই ভিডিওটা দেখতে পারেন, বেসিক সব রকম তথ্য ওখানে পাবেন। দাদা খুব খুশি খুশি লাগতেছে। দেখেন ওনার টিকিট আছে, কিন্তু আমিও সে প্ল্যাটফর্মে চলে আসলাম। দেখি ট্রেনটা আসলেই আমি আপনাদেরকে দেখায় চলে যাব। ট্রেনটা একটু দেখাতে চাচ্ছি যে নিউ ইয়র্কের ট্রেনগুলো কেমন হয়। এই যে এখানে টিকিট করা যায় মেশিন থেকে। হ্যাঁ, আমেরিকার সকালবেলা ট্রেন স্টেশনের চিত্র দেখতেছেন।
তো এরাই সম্ভবত দূরে যাবে, মানে দূরের মানুষগুলাকে আলাদা করে নিয়ে যাচ্ছে ট্রেন। দেখে ট্রেনটা কীরকম হয়। 88 নাম্বার ট্রেন, এটা ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে যাবে, 28 ঘন্টা লাগবে। আর কয়েকটা ট্রেন আছে, তবে ওগুলাতে চেঞ্জ করতে হয়। এ মনে হয় স্টেশনের ইয়ে আর কি, আমাকে জিজ্ঞাসা করলো যে তুমিও কি যাচ্ছ কিনা, আমি বললাম যে না, আমি আমার ফ্রেন্ডকে ড্রপ করতে আসছি। খুবই চমৎকার, মানে দেখেন আমার কোনো টিকিট নাই, আমি একদম প্ল্যাটফর্মে চলে আসছি, এরপরেও কোনো সমস্যা নাই। তো যারা নিউ ইয়র্কে যাবে বা দূরে যাবে তাদের সবাইকে এক পাশে নিয়ে গেছে। এখন ওই ভদ্রমহিলা হয়তো বা ইয়ে করার আগে দেখেন কি সুন্দর করে যাত্রীদেরকে, যাত্রী সেবা কীরকম, একজন অ্যাসাইন্ড একজন এসে চলে আসছে, এসে গাইড করতেছে। আমাদের বাংলাদেশের ট্রেন সার্ভিসটা ইমপ্রুভ করা দরকার। নোয়াখালী বিভাগ হলে আমরা বাংলাদেশের ট্রেন সেবাটাকে ঢেলে ভাসাবো, মানে ঢেলে সাজাবো। তো আমার মনে হচ্ছে ট্রেন আসতেছে নাকি, এটাই কি সেটাই? হ্যাঁ, এটাই মনে হয় সে ট্রেন, লম্বা ট্রেন দেখা যাচ্ছে। সূর্যের জন্য ভিউটা ভালো আসতেছে না। হ্যাঁ, এটাই দেখি 88 নাম্বার কিনা। ও না, এটা তো আচ্ছা, বাই ডকুমেন্ট এটা 88 হওয়ার কথা। এখন দেখেন একটা ইন্টারেস্টিং দেখাই, দেখেন ট্রেনটা অনেক উঁচা না, অনেক উঁচা। তো দেখেন এখানকার ট্রেনের যেই শ্রেণীটা, আচ্ছা এটা মনে হয়। তো যাই হোক, আমি জাস্ট একটু ইয়েটা খোলা দেখাইয়া আমি কিন্তু মানে ভিডিওটা অফ করে দেবো, 15 মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমেরিকায় এসে যারা নিউ ইয়র্ক থেকে বা ফ্লোরিডা থেকে ইয়েতে আসতে চান, যেমন এই ভদ্র মহিলা <laughs> খুবই হাস্যোজ্জ্বল। <coughs> দেখেন এই মুরব্বিটাকে সে আগ বাড়ায় এসে তার ব্যাগগুলা ইয়ে করে দিচ্ছে। আচ্ছা না, ভালো কথা, এটা প্ল্যাটফর্মেও ওই যে প্ল্যাটফর্মে দাঁড়াইলে ইয়েটা খুব কাছাকাছি হতো, এটাও ইয়েটা নামাইছে কিন্তু অনেক উঁচু, মানে এটা প্ল্যাটফর্মের সামনে চলে আসছে। এখানকার প্ল্যাটফর্মগুলো ছোটো, মানে এটা ছোট হওয়াতে এখন এই যে তাদেরকে অনেক মানে বাংলাদেশের মতো টক্কা দিয়ে উঠতে হবে। কিন্তু দেখেন একটা ইয়ে দিয়েছে, যেহেতু যারা উঠতে পারবে না উঁচা, যেহেতু মানে প্ল্যাটফর্মের বাইরে ট্রেনটা চলে আসছে উঁচু, কিন্তু তারা একটা কি করছে, তারা একটা টুল নিয়ে আসছে, দেখতেছেন কিনা, এই যে একটা টুল নিয়ে আসছে, টুলের সামনে দাঁড়ায় দেখছেন
Don't worry, it's right here.
কি চমৎকার যাত্রী সেবা, কি চমৎকার। মানে যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আমেরিকায় আসলে ট্রেন জার্নি করবেন, আমি এখনও করতে পারিনি, বাস জার্নি, বিমান জার্নি, অন্য সব জার্নি হয়েছে, এখনও ইয়েটা করতে পারিনি। এটা করে লাগেজগুলো নিয়ে আসছে এখানে। You are very active. আচ্ছা, তো এরা ট্রেনে করে নিউ ইয়র্কে যাক, আমিও গন্তব্যে মানে আমার বাসায় ফেরত যাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।